যারা দেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি, তারাই অর্থনীতিকে পঙ্গু করে অকার্যকর রাষ্ট্র বানাতে ছাত্র আন্দোলনের নামে ধ্বংসযজ্ঞ চালিয়েছে বলে মন্তব্য করেছেন ১৪ দলের নেতারা। সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা পরিদর্শন শেষে স্বাধীনতার সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধের আহ্বানও জানান তারা। শিউলি শবনমের প্রতিবেদন।
কোটা সংস্কার আন্দোলনকে পুঁজি করে দেশে সম্প্রতি ঘটে যাওয়া সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয় সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। এর মধ্যে থাকা সেতু ভবন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের কার্যালয় পরিদর্শনে যান ১৪ দলের নেতারা। পরে নেতারা বলেন, এসব সহিংসতা মূলত দেশ ও জনগণের বিরুদ্ধে। রাষ্ট্রের স্থাপনার উপর আঘাত করে মূলত রাষ্ট্রের ওপরেই আঘাত করতে চেয়েছিল বিএনপি জামায়াত চক্র।
যারা এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদেরই কর্মকাণ্ড হচ্ছে আজকে এই স্থাপনাগুলি ধ্বংস করে দেওয়া, যোগাযোগ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে দেশকে পঙ্গুত্ব করে দেওয়া।
জামাত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররাই যাদেরকে খুলনা, সাতক্ষীরা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল, তারাই পরিকল্পিতভাবে এই ধরনের প্রতিটি ধ্বংসযজ্ঞে তারা কাজ করেছে।
দেশের সক্ষমতাকে ধ্বংস করতে আন্দোলনের নামে জামায়াত শিবিরের এই নীল নকশা মন্তব্য করে তারা বলেন, বাংলাদেশের উন্নয়ন তারা দেখতে চায় না।
এরা সন্ত্রাসী, এরা দানবীয় শক্তি, এরা বাংলাদেশের মানুষের কল্যাণ, মঙ্গল এবং স্থায়িত্ব এরা দেখতে চায় না।
আন্দোলনের নামে কাঁধে ভর করে যারা যে ষড়যন্ত্র করেছে, যে ন্যাক্কারজনক ঘটনা করেছে, তার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে তাদেরকে খুঁজে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করার।
দেশবাসীকে এসব দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান ১৪ দলের নেতারা। শিউলি শবনম, Ekushey television, ঢাকা।